ধ্যানলোকে শ্রীমা সারদা দেবী, স্বামী চেতনানন্দ। জগদ্ধাত্রীর জগদ্ধাত্রী পূজা। জগদ্ধাত্রীর জগদ্ধাত্রী পূজা কথাটি শুনিতে অবাক লাগে। পরবর্তীকালে কয়েকজন ভাগ্যবান শ্রী শ্রী মাকে মা জগদ্ধাত্রী রূপে দর্শন করেছিলেন। আঠেরোশো একানব্বই সাল জয়রামবাটিতে জগদ্ধাত্রী পূজা উপলক্ষে স্বামী সারদানন্দ, বৈকুণ্ঠ সান্যাল, হরমোহন মিত্র, স্বামী বিরজানন্দ, যোগেন মা ও গোলাপ মা কলকাতা থেকে বর্ধমান হয়ে গরুর গাড়িতে বহু জিনিসপত্র নিয়ে কামারপুকুর পৌঁছান। প্রাচীন সাধুদের মুখে বা লেখনীতে পুরানো দিনের স্মৃতি শুনতে ভালো লাগে। স্বামী বিরজানন্দের নিখুঁত বর্ণনা পড়লে আমরা মুগ্ধ হয়ে দেখি আটত্রিশ বছরের শ্রী শ্রী মায়ের মাতৃত্ব কি সুন্দরভাবে কর্ম ও সেবার মাধ্যমে ফুটে উঠেছিল। কামারপুকুর থেকে পরদিন সকালে মুটেদের মাথায় সব বোঝা দিয়া আমরা পদব্রজে প্রায় দুই ক্রোশ মাঠের আল ধরিয়া হাঁটিয়া ও পথে আমোদর নদী পার হইয়া জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের চরণ প্রান্তে উপনীত হইলাম। মা আমার চিবুকে হাত দিয়া চুম্বন করিলেন। আমাদের পাইয়া তাহার সে কি আনন্দ! কি করিবেন, কোথায় রাখিবেন, কি রান্না করিয়া খাওয়াইবেন যেন ভাবিয়া পান না। এই জন্য দিন রাত খাটিতে লাগিলেন। নানা ব্যঞ্জনাদি নিজ হাতে দুবেলা রাঁধিতে ব্যস্ত থাকিতেন ও বসিয়া খাওয়াইতেন। খাওয়াইবার জন্য পীড়াপিড়ি করিয়া পাত দেওয়াইতেন। অমন অমৃতের মতো রান্না জীবনে কখনো খাই নাই। সকাল নটা দশটার সময় একটা বড় থালা ভরা ঘিয়ে মাখা মুড়ি, কামারপুকুরের মেঠাই বা কড়াইয়ের ডালের জিলিপি, বেলা একটার সময় নানা ব্যঞ্জনাদির সহিত ভাত, বৈকালে চা, রাত্রে লুচি ভাজা তরকারি। অমন মুড়ি কখনো খাই নাই। দ্বিতীয়বার যাইয়া আরও চাহিয়া আনিয়া খাইতাম। মায়ের হাতের বাড়া ভাত ও তরকারি, মাছ চাটুই যা ঠাকুর খাইতে খুব ভালোবাসিতেন, কড়াইয়ের ডাল, পোস্ত চচ্চড়ি প্রভৃতি। মা নিজে আরও খাইবার জন্য পীড়াপিড়ি করিতেন, এই জন্য প্রায় দ্বিগুণ খাইয়া ফেলিতাম। সে রান্না কি যে সুস্বাদু ও মিষ্ট লাগিত তাহা বলা যায় না, যেন স্বর্গীয় কিছু। এখনও যেন মুখে লাগিয়া রহিয়াছে।
আমরা চারজনে তখনকার মায়ের বাড়ির বাহিরের দিকে ছোট ঘরে থাকিতাম। তাহার পাশে খোলা দালানে জগদ্ধাত্রী পূজার আয়োজন হইয়াছিল। আমাদের ঘরটির পিছন দিকে দরজার সামনে ছোট উঠান, উঠানের সম্মুখে মায়ের খোঁড়ো ঘর ও দাওয়া। তাই আমাদের ঘরের দরজা খোলা থাকিলে মা দাওয়ায় বসিয়া তাহার তরকারি কোটা প্রভৃতি কাজ করিতেছেন দেখা যাইত। মায়ের ঘরের পাশের অন্য খড় ঘরগুলিতে মামারা ও দিদিমা থাকিতেন। উঠানের মাঝখানে ধানের দুইটা মড়াই। আমাদের ঘরের পাশে উত্তরে যাইবার দরজা ও পথ, তাহার বাম দিকে রান্নাঘর ও ঢেকিশাল, পাশের দিকে খিড়কির পুকুর। মা তাহাতে বাসন মাজিতেন। গ্রামের বাহিরে বড় তালপুকুর, তাহাতে পাড়াশুদ্ধ স্ত্রী পুরুষ স্নানাদি করিত ও তাহা হইতে খাবার ও রান্নার জল আনিত। মাও তাই করিতেন, নিজে কলসি করিয়া জল আনিতেন। শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা প্রতিমায় ঢাক কাশির বাদ্যের সহিত ষোড়শ উপাচারে নানা দ্রব্য সম্ভারে ও বিরাট ভোগরাগে মহা সমারোহে সম্পন্ন হইল। জগদ্ধাত্রী প্রতিমাটি বৃহৎ, নানা ডাকের গহনায় ও সাজসজ্জায় বড়ই চিত্তাকর্ষক হইয়াছিল। কি সুন্দর মুখের ভাব, যেন সাক্ষাৎ জাগ্রত প্রেমময়ী মা মায়ের ঘরে আসিয়াছেন। সন্ধ্যারতির সময় কয়দিনই ও মহাষ্টমীর সন্ধি পূজার সময় মা আসিয়া জোড় হাতে কাছে দাঁড়াইয়া পূজা দর্শন করিতেন, কখনো চামর ব্যজন করিতেন। প্রতিমা দুর্গা পূজার মতো তিন দিন পূজাদির পর দশমীতে আমোদরে বিসর্জন হইল। জগদ্ধাত্রী মাকে বিদায় দিবার সময় সে কি করুণ দৃশ্য! মা ও মেয়ে ভক্তরা কাঁদিয়া আকুল। আমরাও সে দৃশ্য দেখিয়া অতি কষ্টে কান্না সংবরণ করিলাম। এই রকম সর্বাঙ্গ সুন্দরভাবে আজকাল পূজা বড় হয় না। চারিদিকের বহু দূর গ্রাম হইতে লোকে প্রতিমা দর্শন করিতে আসিত। অনেক নিমন্ত্রিত ব্রাহ্মণ পণ্ডিত, অতিথি অভ্যাগত এবং ভদ্রলোক, চাষি বাসী ও দরিদ্র নারায়ণ তিন দিন প্রসাদ পাইল। প্রথম দিন ব্রাহ্মণ ভোজন হইল, পরের দিন ভদ্র কায়স্থ ইত্যাদি ও শেষের দিন গরিব লোকেরা প্রসাদ পাইয়া কৃতার্থ হইল। ও দেশের রীতি অনুযায়ী ভাত, খোসা সমেত কড়াইয়ের ডাল, পোস্ত চচ্চড়ি, অন্য তরকারি, দই, মেঠাই প্রভৃতি পরিতৃপ্তি সহকারে সকলকেই খাওয়ানো হইল। মা অন্যান্য মেয়েদের সঙ্গে পূজার জোগাড় ও রান্নাবান্নার আয়োজনে দিন রাত খুব ব্যস্ত ছিলেন। দুই দিন রাত্রে যাত্রা হইয়াছিল, তাহা শুনিতে চারিদিকের গ্রাম ভাঙিয়া লোক আসিয়াছিল।
জয় মা।